সাবস্ক্রাইব করুন power of your subconscious mind dot Palash Bar চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।
বন্ধুরা, আপনার কি শনি সাড়ে সাতির দশা চলছে বা রাহুর দশা বা কেতুর দশা চলছে, বা আপনি যখন পড়াশোনা করতে যান পড়াশোনাটা মন দিয়ে করতে পারেন না, বা অনেক তো পড়ছেন কিন্তু মনে রাখতে পারেন না, আর অনেক সময় হচ্ছে কি আপনার সামান্য সামান্য কারণে মাথা গরম হয়ে যাচ্ছে, বা আপনার সামনে থাকা কোনো ব্যক্তি আপনার প্রতি সামান্য কারণেই রেগে যাচ্ছে। তো বন্ধুরা, এই টাইপের প্রবলেম যদি আপনার জীবনে আসে, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন এই সমস্ত প্রবলেম থেকে আপনি কিভাবে সহজেই বেরিয়ে আসতে পারবেন। বন্ধু, আজকের ভিডিওতে তো অবশ্যই আমি এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে ডিসকাস করব। তার আগে আমি একটু নিজের পরিচয় দিয়ে রাখি। যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন, আমি Palash Bar, রেইকি ও শক্তিশালী energy healing teacher, reiki, energy healing, energy science, angel therapy, spirituality, motivation, mind programming, mind power, বাস্তুশাস্ত্র, এক কথায় দেশ বিদেশের বিভিন্ন গুপ্ত ও শক্তিশালী টেকনিক আমি আমার এই চ্যানেলটিতে শিখিয়ে থাকি ও লাইফ টাইম গাইডেন্স করে থাকি। তাই যারা প্রথম আমার এই চ্যানেলটিতে ভিজিট করছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন নিত্য নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য। আর অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো বন্ধুরা, আজকের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সেটা হলো কিভাবে আপনি আপনার শনির সাড়ে সাতি দশাকে দূর করবেন। অনেক সময় হয় বন্ধুরা যে আমাদের শনির সাড়ে সাতি কাটাবার জন্য অনেক পয়সা খরচা হয় বলে আমরা ভালো জ্যোতিষের কাছে যেতে পারি না। তো বন্ধুরা, আজকের আমি আপনাদের যে সলিউশনটা দেব সেই সলিউশনটা আপনারা যদি ব্যবহার করতে পারেন, খুব পাওয়ারফুলিভাবে আপনার শনির সাড়ে সাতি দশা কাটবে। এছাড়াও যারা পড়াশোনা করতে পারছেন না বা যাদের এনি টাইম রাগ হয় বা যারা সাইনাস জনিত প্রবলেমে ভুগছেন, তারাও কিন্তু এই পদ্ধতিটা অ্যাপ্লিকেশন করে খুব সুন্দরভাবে রেজাল্ট আনতে পারবেন। বন্ধুরা, শনিজনিত কোনো প্রবলেম বা রাহু বা কেতুর প্রবলেম বা গ্রহদোষ দূর করার জন্য আপনাদেরকে যে স্টোনটার সাথে পরিচয় করিয়ে দেবো বা যে ক্রিস্টালটার সাথে পরিচয় করিয়ে দেবো তার নাম হলো ল্যাপিস লাজলি। বন্ধুরা, ইয়েস বন্ধুরা, ল্যাপিস লাজলি ক্রিস্টালটা আমি আপনাদের জন্য সংগ্রহ করে রেখেছি, আপনারা দেখে নিতে পারেন। এই হচ্ছে আপনার ল্যাপিস লাজলি ক্রিস্টালটাকে দেখতে একটু হালকা নীল টাইপের হয় বন্ধুরা, এবং এর গায়ে হালকা হালকা ব্রাউন কালারে, সাদা কালারে ছোপ ছোপ দাগ থাকে। ল্যাপিস লাজলি ক্রিস্টালের ত্রিভুজও পাওয়া যায়, ল্যাপিস লাজলি ক্রিস্টালের ব্রেসলেট পাওয়া যায়, ল্যাপিস লাজলি ক্রিস্টালের পেন্ডেন্ট পাওয়া যায়। আপনি যেটা ইচ্ছা ধারণ করতে পারেন বন্ধুরা, কিন্তু এই ল্যাপিস লাজলি ক্রিস্টাল ধারণ করার আগে এই ক্রিস্টালটাকে শুদ্ধ করে নিতে হবে বন্ধুরা। ইয়েস বন্ধুরা, তো কিভাবে শুদ্ধ করবেন? যখনই আপনি ল্যাপিস লাজলি ক্রিস্টালটা সংগ্রহ করবেন, অরিজিনাল এবং ভালো মানের ল্যাপিস লাজলি ক্রিস্টাল যাতে আপনারা সংগ্রহ করতে পারেন তার জন্য এই ক্রিস্টালের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেবো। আপনারা ওই লিঙ্কে ক্লিক করে ক্রিস্টালটা সংগ্রহ করে নেবেন খুব স্বল্প মূল্যের মধ্যে বন্ধুরা।
তো ক্রিস্টালটা সংগ্রহ করার পরে আপনারা করবেন কি, এই ক্রিস্টালটাকে শুদ্ধ করতে হবে। শুদ্ধ করার জন্য করতে হবে কি, ক্রিস্টালটা সংগ্রহ করার পরে আপনাকে আপনার বাড়ির যে নুন হয় সেই নুনে জল বানিয়ে সেই জলের মধ্যে তিন থেকে চার ঘন্টা এই ক্রিস্টালটাকে ডুবিয়ে রাখবেন বন্ধুরা। ইয়েস বন্ধুরা, আপনি যদি পারেন সৈন্ধব লবণ এনে সৈন্ধব লবণ জলের মধ্যেও ডুবিয়ে রাখতে পারেন, তাহলে এটা আরো ভালো হবে। এটা করার পরে ক্রিস্টালটা পিউরিফাই হয়ে যাবে বন্ধুরা। ক্রিস্টালটা পিউরিফাই হয়ে যাওয়ার পরে এটাকে চার্জ আপ করতে হবে। তো বন্ধুরা, ক্রিস্টালটাকে চার্জ করার জন্য জাস্ট এইভাবে ক্রিস্টালটাকে ধরবেন, ধরে মনে মনে কল্পনা করবেন। যারা আমার থেকে রেইকি সেকেন্ড ডিগ্রি বা শক্তিশালী এনার্জি হিলিং ট্রেনিংটা নিয়েছেন তারা মনে মনে কল্পনা করবেন এখান থেকে নীল আলোকজ্যোতি এসে কপাল দিয়ে বেরিয়ে পুরো স্টোনগুলোকে নীল আলোয় আলোকিত করে তুলেছে এবং এই নীল আলোকজ্যোতি দিয়ে আপনাকে একটা চকুরেই সিম্বল ড্র করতে হবে বন্ধুরা। ইয়েস বন্ধুরা, চকুরে সিম্বল ড্র করলেন, করার পরে তিনবার আপনি মন্ত্র বললেন, চকুরেই চকুরেই চকুরেই, শুদ্ধ হোক শুদ্ধ হোক শুদ্ধ হোক, চকুরেই চকুরেই চকুরেই, শক্তিশালী হোক শক্তিশালী হোক শক্তিশালী হোক। এবং মনে মনে কল্পনা করবেন চকুরেই সিম্বলটা গিয়ে ঘুরছে স্টোনের ভেতরে এবং ওখান থেকে একটা শক্তিশালী নীল আলোকজ্যোতি বেরিয়ে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডকে আলোকিত করে তুলেছে। এইটা আপনি দু থেকে তিন মিনিট ভাবতে থাকুন। থাকার পরে এই স্টোনটাকে আপনি ধারণ করুন। যারা রেইকি বা শক্তিশালী এনার্জি হিলিং বা কোনো ধরনের ট্রেনিং নেননি তারা জাস্ট ভাববেন আপনার কপাল থেকে একটা নীল আলোকজ্যোতি গিয়ে স্টোনগুলোকে আলোকিত করে তুলে ভাইব্রেট করতে শুরু করেছে। এটা করলেই কাজ হয়ে যাবে। তো বন্ধুরা, এইটা যখনই করবেন তাতে করে এই ক্রিস্টালটা চার্জ হয়ে যাবে, ফুল ফেজে চার্জ আপ হয়ে যাবে। তো বন্ধুরা, এইবার করবেন কি, এই চার্জ আপ ক্রিস্টালটাকে নিয়ে যারা পড়াশোনা করে, পড়াশোনা করতে গিয়ে পড়াশোনা মনে রাখতে পারেন না, তারা জাস্ট রাত্রেবেলা শুতে যাওয়ার আগে পাঁচ মিনিট ধরে ঠিক ঘড়ির কাঁটা যেই দিকে ঘোরে সেই দিকে এইভাবে ক্রিস্টালটাকে কপালে নিয়ে বুলোতে থাকুন এবং মনে মনে কল্পনা করতে থাকুন যে এই ক্রিস্টাল থেকে একটা সূর্যের মতো তেজালো নীলাভ আলোকজ্যোতি গিয়ে আপনার কপালের ভেতরের প্রত্যেকটা কোষকে সূর্যের মতো তেজালো নীল আলোয় আলোকিত করে তুলে ভাইব্রেট করাতে শুরু করেছে বন্ধুরা। ইয়েস বন্ধুরা, ভাইব্রেট করাতে শুরু করেছে এবং যে আলোকজ্যোতিটা আপনার কপালে যাচ্ছে এই ক্রিস্টাল থেকে, তার কালার হবে নীল রঙের বন্ধুরা। এটা আপনি কয়েক মিনিট কল্পনা করতে থাকুন। যদি আপনার মাথা যন্ত্রণা করে তো একইভাবে আপনি ক্রিস্টালটাকে নিয়ে এইভাবে ঘড়ির কাঁটার দিকে ঘোরাতে থাকুন এবং মনে মনে কল্পনা করতে থাকুন যে এই ক্রিস্টাল থেকে একটা সূর্যের মতো তেজালো নীল রঙের আলোকজ্যোতি গিয়ে আপনার কপালটাকে পুরো নীল আলোয় আলোকিত করে তুলেছে এবং আপনার মাথার যন্ত্রণা ধীরে ধীরে সলভ হয়ে যাচ্ছে। যদি আপনার সাইনাস থাকে, একইভাবে আপনার সাইনাসের আশেপাশে এইভাবে বুলোতে থাকুন, একইভাবে কল্পনা করতে থাকুন যে নীল রঙের একটা সূর্যের মতো তেজালো আলোক রশ্মি এই ক্রিস্টাল থেকে গিয়ে আপনার সাইনাসের প্রবলেম সলভ করে দিয়েছে। এইটা জাস্ট দু থেকে তিন মিনিট কল্পনা করতে থাকুন বন্ধুরা। যদি আপনার সামনে কেউ রাগ করতে থাকে বা আপনার প্রতি কেউ বিরূপ মনোভাব প্রকাশ করতে থাকে, জাস্ট আপনি ক্রিস্টালটাকে এইভাবে ধরুন, হাতের মধ্যে দিন এবং মনে মনে কল্পনা করতে থাকুন যে এই ক্রিস্টাল থেকে একটা সূর্যের মতো তেজালো নীল রঙের আলোকজ্যোতি গিয়ে সামনে থাকা ব্যক্তিটি যিনি আপনার প্রতি রাগ করছেন সেই ব্যক্তির রাগ শান্ত করে দিচ্ছেন। কিছুক্ষণ পরেই আপনি দেখতে পারবেন বন্ধুরা যে আপনার ওপরে যেই ব্যক্তি রাগ করছিলেন তিনি ধীরে ধীরে শান্ত হতে শুরু করেছেন। ইয়েস বন্ধুরা, যদি আপনার শনি সাড়ে সাতি থাকে বা রাহুর দশা কেতুর দশা থাকে, জাস্ট আপনি এই ক্রিস্টালটাকে চার্জ আপ করে নিন বা ক্রিস্টাল মালা সংগ্রহ করে নিতে পারেন, ক্রিস্টাল পেন্ডেন্ট সংগ্রহ করে নিতে পারেন, নিয়ে চার্জ আপ করে নিয়ে আপনি গলায় ধারণ করতে পারেন বন্ধুরা, বা হাতে ধারণ করতে পারেন। তাতে করে দেখবেন যে আপনার শনি সাড়ে সাতি দশাজনিত প্রবলেম সলভ হতে শুরু করেছে বা রাহুর দশা কেতুর দশাজনিত প্রবলেম সলভ হতে শুরু করেছে। আর এই ক্রিস্টালটা আপনার গলার প্রবলেমও সলভ হতে সাহায্য করে, অর্থাৎ আপনার যদি থাইরয়েড প্রবলেম থাকে সেটা সলভ হতেও সাহায্য করে বন্ধুরা। তো ক্রিস্টাল একটাই কাজ অনেক বন্ধুরা। তো আমি অবশ্যই বলবো এই ক্রিস্টালটা আপনারা যে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দেবো সেই লিঙ্ক থেকে সংগ্রহ করুন, করে ইউজ করে দেখুন। যারা মনে করছেন যে গ্রহ শান্তি করতে চান, শনি সাড়ে সাতি দশা কাটাতে চান, রাহুর দশা কাটাতে চান, কেতুর দশা কাটাতে চান, তারা অবশ্যই এই ক্রিস্টালটাকে ব্যবহার করুন এবং কিছুদিন এটাকে ব্যবহার করে এর মিরাকেল রেজাল্ট দেখে আপনারা অবাক হয়ে যাবেন। আর যারা এই ক্রিস্টাল সম্পর্কে আরও ডিটেলসে জানতে চান তাদেরকে অবশ্যই বলবো আপনারা আমার সাথে যোগাযোগ করে রেইকি ও শক্তিশালী এনার্জি হিলিং কোর্সটা শিখে নিতে পারেন বন্ধুরা। তো হয় কি, রেইকি ও শক্তিশালী এনার্জি হিলিং কোর্সে আমি কিন্তু আপনাদেরকে দেশ বিদেশের আটখানা শক্তিশালী টেকনিক শিখিয়ে থাকি এবং হাতে কলমে এই আটখানা শক্তিশালী টেকনিক আপনাকে অ্যাপ্লিকেশন করিয়ে দেখাই এবং আপনাকে এক মাস স্পেশাল গাইডেন্সের মধ্যে রাখি বন্ধুরা। তো আপনি রেইকো শক্তিশালী এনার্জি হিলিং কোর্সটা করার পরে সাথে সাথে কিন্তু আপনি মাত্র তিন থেকে ছ সেকেন্ডের মধ্যে দূরে থাকা যে কোনো বন্ধুর ব্যথা কমিয়ে দিতে পারবেন। ইয়েস বন্ধুরা, একদিনের মাত্র পাঁচ ঘন্টা ক্লাস হয়। এই পাঁচ ঘন্টা ক্লাসের মধ্যে আপনি কিন্তু আমার সামনে বসে ক্লাস করাকালীন আপনার দূরে থাকা বন্ধুর ব্যথা কমিয়ে দিতে পারবেন মাত্র ছ সেকেন্ডের মধ্যে। অ্যাঞ্জেল কল করে আপনি আপনার ফ্যামিলিকে গাইড করতে পারবেন, হেল্প করতে পারবেন মাত্র এক মিনিটের মধ্যে। মাত্র তিন মিনিটের মধ্যে আপনার যে কোনো পেনকে আপনি কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও মানি ভাইব্রেশন, কার্মা ক্লেন্সিং এর মাধ্যমে আপনি আপনার জীবনের ব্যাড কার্মাকে রিমুভ করতে পারবেন। এছাড়াও আপনি কিন্তু বিভিন্ন ধরনের গুপ্ত শক্তিশালী টেকনিকের টিপস এবং ট্রিক্স আমার কাছ থেকে লাইফ টাইম পেয়ে যাবেন বন্ধুরা। তাই বলবো যারা মনে করছেন রেইকি ও শক্তিশালী এনার্জি হিলিং শিখে নিজেদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলবেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার হলো seven six zero two nine one nine two five one. পরবর্তীকালে এইরকমই আকর্ষণীয় ভিডিও নিয়ে আমি আসছি। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, রেইকি ও শক্তিশালী এনার্জি হিলিং টিচার।